মাত্র ১৭,০০০ বর্গ কিলোমিটারের দেশ কুয়েত। তাদের ৫১ লক্ষ জনসংখ্যার মধ্যে ৩৫ লক্ষ মানুষই প্রবাসী। তবে আয়তন আর জনসংখ্যা ছোট হলেও পশ্চিম এশিয়ার এই দেশটির রয়েছে শক্তিশালী অর্থনীতি। কুয়েতের স্থানীয়দের প্রায় সবাই উচ্চবিত্ত। কুয়েত একটি উন্নত দেশ। দেশটির মুদ্রা হল কুয়েতি দিনার, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা। কুয়েতের এক দিনার সমান বাংলাদেশের ৩৯৮ টাকা। তবে এই পরিমাণটা স্থির নয়, এটা কখনো কখনো এর থেকে বৃদ্ধি পায়, আবার কখনো কখনো এর থেকে কমে যায়। পৃথিবী জুড়ে সবচেয়ে প্রচলিত মুদ্রা ডলার, যার ব্যাপক চাহিদা রয়েছে সব দেশেই। যুক্তরাষ্ট্রের এক ডলারের মূল্য বাংলাদেশি টাকায় ১০০ টাকারও বেশি, অথচ এক কুয়েতি দিনার কিনতে গুনতে হবে ৩.৫ ডলারেরও বেশি। এটি বিশ্বের সবচেয়ে দামি মুদ্রা। দেশটির সর্বোচ্চ ব্যাংক নোট মাত্র ২০ কুয়েতি দিনার, অর্থাৎ এখানে ২০ দিনারের উপরে কোনো নোট নেই। কুয়েতের দিনার এত মূল্যবান কারণ এটি তেল সমৃদ্ধ দেশ, শক্তিশালী অর্থনীতি, স্থিতিশীল আর্থিক ব্যবস্থা এবং সুশাসন দ্বারা সমর্থিত। কুয়েতের বিপুল পরিমাণে তেল সম্পদ রয়েছে, যা দেশটির অর্থনীতিকে শক্তিশালী ভিত্তি দিয়েছে। এছাড়া কুয়েতের সরকারের কোনো ঋণ নেই এবং একটি বড় বাজেট উদ্বৃত্ত রয়েছে, যা দিনারের মূল্য স্থিতিশীল রাখতে সাহায্য করে।
Fearless.